নমস্কার প্রিয় পরিবার, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে, সুস্থ আছে। ছোটদের অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি আর বড়দের শ্রদ্ধা সম্মান প্রণাম জানিয়ে শুরু করছি নতুন আরেকটা vlog। সবাইকেই নতুন একটা ভ্লগে অনেক অনেক স্বাগত বন্ধুরা। সকালবেলা আমার সোনুর জন্য রান্না বান্না করা, ওকে রেডি করানো সমস্ত কিছুই কমপ্লিট। নিয়ে এসেছি এখন ওকে গাড়িতে তুলে দেওয়ার জন্য। আজকে বানিয়েছিলাম ডাল, চাল কুমড়ো ভাজা, আলু ভাজা। ব্যাস খুবই সিম্পল করে তাড়াতাড়ি করে বানাতে হয় যেহেতু এত সকালবেলা, তাই এর থেকে বেশি আর বানানো সম্ভব না। তো যাই হোক, ছেলেকে যখন ওই দিয়েই দেই তো ওই দিয়ে আমিও খেয়ে নিই। ছেলে যা যা খায় তাই তাই বানাতে হয়, বেশি কিছু বানিয়েও তো লাভ নেই। তার মধ্যে চাল কুমড়োটা ওকে এমনি করে দিলে ও খাবে না, যদি ভাতের সাথে মেখে ওকে খাইয়ে দেই তখন আবার একটু একটু খেয়ে নেয়, টের পায় না। তো এই হলো ব্যাপার। সেই জন্য বুঝে শুনে আমাকে সবজি বানাতে হয়, বেশি সবজি বানিয়ে লাভ নেই, যেটা যেটা ও খায় সেটা সেটাই বানাই। তো যাই হোক, তো চলো দেখতে থাকো। আশা করছি তোমাদের আজকে ব্লগটাও খুব ভালো লাগবে। আজকের দিনটা খুব ভালো কেটেছে, কেন সেটা অবশ্যই বুঝতে পারবে।
গুড মর্নিং বন্ধুরা, চলে আসলাম আবার সকালবেলা। সকাল সকাল সোনুকে আগে টিফিন বানিয়ে রেডি করে ওকে স্কুলে পাঠিয়ে দিলাম। আর তারপর তোমরা দেখলেই, আর তারপরে এসে এই যে জল নিলাম, এক ড্রাম জল এনে রাখলাম রান্নাঘরে। তারপরে হচ্ছে কাপড় চোপড় ধুলাম। বেড কালকে দু বালতি ধুয়েছিলাম, ওটার এক বালতি ছাদে গিয়ে মানে একটা বেড কাভার একটা ব্যাগ দিয়ে আসলাম, আর বাকিগুলো এখানটায় মেলে দিয়েছি। কালকে রাত্রেই দিয়েছিলাম এখানে এগুলো এক বালতি, এগুলো শুকিয়েই গেছে প্রায়। আর স্কুলের ব্যাগটা আর বেড কাভারটা বাইরে দিলাম, কারণ এটুকু জায়গায় ধরবে না। আর ওই এক বালতি আছে, ওটাও ছাদে গিয়ে দেবো। আর তার সাথে কটা ফুল নিয়ে আসি। আজকে আমার সকাল সকাল স্নান করাও হয়ে গেছে। ওই দেখো নটা বেজে এখন বাহান্ন মিনিট। রান্না বান্নাও কমপ্লিট, যেহেতু স্কুল যাবে রান্না করতে হয়েছে সকাল সকাল, তো সেই কারণে রান্নাবান্নাও কমপ্লিট আর আমার ঘরের কাজকর্মও কমপ্লিট। এই দেখো বিছানাপত্র সব গুছিয়ে নিয়েছি, ঘরটর ঝাড়ু দিয়ে মোছা কোছা সব কমপ্লিট করে নিয়েছি, মোছা কোছা কমপ্লিট, দুটো ঘরে মুছে নিয়েছি। এখন পূজা দেবো, তার জন্য এই যে গামলাটা এখানে রেখেছি, জল নিয়ে আসবো।
কোমরের ব্যথার জন্য বারবার তো নামা ওঠা করতে পারি না, তাই সকাল সকাল সোনুকে যখন দিতে যাই তখনই আমি সাথে মিল্ক ক্যানটাও নিয়ে নিচে রাখি, আর তার সাথে জল যদি আনতে হয় ড্রাম দুটো নিয়ে যাই, সাথে করে আবার একটা গামলা বা ছোটো একটা ডেকচি নিয়ে যাই। তো ওইটাতে করে জল তুলে তুলে তারপরে হচ্ছে ড্রামগুলোতে ভরি। তো মানে হাতের মধ্যে কত কিছু নিয়ে যাই সকাল সকাল, বুঝতেই পারছো। সাথে সোনুর ব্যাগ, মিল্ক can, আবার দুটো ড্রাম, একটা ডেকচি, আবার সাথে একটা ছোট্ট কাপড় নিয়ে যাই, যেটা নলের মুখে বেঁধে দিয়ে জলটা তুলে নিই, যাতে কোনো রকম কোনো নোংরা না আসে। কখনো আসে হঠাৎ হঠাৎ কখনো কখনো নোংরাও আসে, সেই কারণে আর কি। সবসময় যে আসে তা না, সবসময় ভালো জলই আসে।
সাপ্লাইয়ের জলটা। তার মধ্যে আমার মোবাইলটা তো আছেই। তো এত কিছু নিয়ে সকালবেলা মানে যখন এত তাড়াহুড়ো করে সোনুকে নিয়ে যাই তখন এত কিছু নিয়ে বের হই, নিচে নামি, কারণ এই যে বারবার ওঠানামা করবো না বলে। হ্যাঁ, কারণ ওঠানামা করলে আর বেশি মানে ব্যথা করে কোমর মাজা, তো সেই কারণে ওই একবারই সব নিয়ে নিচে নামি। তারপর আবার একবার নামতে হয় দুপুরবেলা যখন দুধটা আসে তখন দুধটাকে নিয়ে আসতে হয় আর একবার নিচে নেমে গিয়ে। তারপর হচ্ছে হয়তো বিকেলবেলা কোনো কিছু যদি কখনো দোকানের দরকার মানে কোনো কিছু খরচের দরকার পড়ে তখন হয়তো নামলাম, তাছাড়া আর নামি না। এই দুবার আমাকে নামতেই হয়। তো আজকে জলটা আনতে হতো, তাই দু ড্রাম মতো জল নিয়ে এসেছি, নিয়ে চলে আসলাম ঘরে। এসে এই যে সমস্ত কাজ কমপ্লিট করে নিলাম, স্নান টান সেরে এখন এই যে পুজোটা দেবো। তো ওদিকে পুজোর সমস্ত জোগাড় যন্ত্র করে নিয়েছি, ফল টল বানিয়ে রেখেছি। আর তারপরে ভাবলাম যে চলো এবারে কাপড়গুলো ওদিকে ছাদে যাবো তো একবারে, মানে যা করি সব একবারেই, কারণ ওঠা নামা করতে আমার অসুবিধা। এদিকে কাপড়টাও মেলে দেবো, আর হচ্ছে যাওয়ার সময় এদিকে ফুল নিয়ে যাব পুজোর জন্য, সব কিছু রেডি করা আছে। কাপড়গুলো মেলে দিয়ে এখানে ছাদেই যে নলটা আছে এখানে হাত পাগুলো ধুয়ে নিয়ে ফুল তুলে নিয়ে গিয়ে পুজোটা সেরে নেব। দেখো এখনও কিন্তু প্রচুর ফুল ফুটে রয়েছে ছাদ বাগানটায়। ওই দেখো বড় বড় সূর্যমুখী, এখনও কিছু কিছু গাঁদা আছে কিন্তু কম আর কি এখন এই সিজনে, কিন্তু তারপরও কিন্তু প্রচুর ফুল রয়েছে। এই ফুলটা দেখো, সেই শীতকালে দেখেছিলাম এটা ফুটেছিল, এখনও কিন্তু এই ফুলটা সমানে ফুটেই যাচ্ছে, এখনও কিন্তু ফুল দিয়েই যাচ্ছে। আর কালারটা যে এত মিষ্টি কি বলবো, চোখ ফেরানো যাচ্ছিল না বন্ধুরা।
যেমন কিন্তু চনচনে রোদ চলছে এই সময়টা, তার সাথে কিন্তু সেরকম হাওয়াটাও দিচ্ছে, তো সেই জন্য একটু রক্ষা। হাওয়াটা না থাকলে কী যে হতো, মানে কি বলবো, গরমের সাথে সাথে এরকম একটু হাওয়া থাকলে তবু গরমটা সহ্য করা যায়, কিন্তু হাওয়া বাতাস না থাকলে আরও বেশি কষ্টকর হতো এই গরমটা। তো খুব ভালো লাগছে এখানটায়, এত সুন্দর ফুল ফুটে আছে দেখে মনটা একদম খুশিতে ভরে যাচ্ছিল। আর এই নয়নতারাগুলো, এগুলো তো সবসময় সুন্দর করে ফুটে থাকে একদম। তো এগুলোই আর কি, কিছু ফুল নিয়ে যাই পুজো দিতে, ভালো লাগে ফুলটা থাকলে। দেখো কি সুন্দর হাওয়া বইছে, চারিদিকের এই দৃশ্যটা কি ভালো লাগছে দেখতে দিক থেকে। আর এখানটায় দেখো কি সুন্দর না সাদা ফুলগুলো।
र ना र ना र नु रे ना रे र ना र ना नजरिया लागे नहीं कहीं ओ नजरिया लागे नहीं कहीं और। नजरिया नजरिया लागे नहीं कहीं और। लागे न।
ही कहीं और नजरिया लागे नहीं कहीं और।
আজকে বানিয়েছি ডাল, আলু ভাজা, সাথে পেঁয়াজ নিয়েছি। এখন ইয়ে ভাজাটাতে একটুখানি লবণ কম হয়েছে তাই লবণ নিয়েছি। এটা হচ্ছে চাল কুমড়ো ভাজা, আর নিয়েছি আচার। চলো এই দিয়ে এখন খাবো, এটাই ব্রেকফাস্ট। দশটা বেজে এখন সাতাশ মিনিট, তো একটু একটু খিদেও পেয়ে গেছে, তো এটাই ব্রেকফাস্ট হয়ে যাবে। এটা প্রায় দুপুরেরও হয়ে যাবে আমার। এখন আর খাবো না, এটা খেয়ে একদম হয়তো বিকেলবেলা অল্প কিছু খাবো। চলো খাওয়া দাওয়াটা সেরে নিই, সকালে কিচ্ছু খাওয়া হয়নি তাই খিদে পেয়ে গেছে। চাটা কিচ্ছু খাইনি, ব্রেকফাস্ট করিনি। খাওয়া দাওয়া হলো, বাসনপত্র ধুয়ে রেখে জল তুলে রাখলাম বালতি ভরে, কারণ এই যে ট্যাঙ্কি বলে সাফ করবে সেই জন্য তিন বালতি জল ভরে রাখলাম। ব্যাস এখন সমস্ত কাজ কমপ্লিট। দশটা বেজে তেপ্পান্ন মিনিট। আজকে এত তাড়াতাড়ি সব কাজ কমপ্লিট হয়ে গেল না, খুব ভালো লাগছে জানো তো। এরকমভাবে সত্যি ও বলে বারবার যে সকাল সকাল সমস্ত কাজ কমপ্লিট করে রেস্ট করো, তাড়াতাড়ি করে তাড়াতাড়ি করে সব কাজ কমপ্লিট করে রেস্ট করো। তো আমি আবার কি করি, ওকে স্কুলে পাঠাতে পারলে মনে হয় একটা বিশাল বড় ডিউটি আমার হয়ে গেল বাবা, এই ভেবে আর কি তখন মনটাকে রিল্যাক্স করে ফেলি। এসে একটুখানি ধরো স্ট্রেচিং করছি, কোমর ব্যথায় একটু ব্যায়াম করছি, করে করে একটু শুয়ে আছি, এডিট করা শুরু করলাম, এই করে করে কাজগুলো তখন পিছিয়ে যায়। মানে হয়তো ভিডিওটা তাড়াতাড়ি হলো কিন্তু কাজগুলো পিছিয়ে যায়। তো আজকে ভাবলাম চলো আজকে উল্টোটা করবো, ও যেরকম বলে আজকে সকাল সকাল ওকে দিয়ে এসে আর থামাথামি নেই, কোমর ব্যথা একটু সহ্য করে নিয়ে করলাম। একটু হালকা স্ট্রেচিং করেছি, একটু এক্সারসাইজ করেছি, আর তারপর শুরু করে দিয়েছি কাজ। তো ব্যাস এক নাগাড়ে করছি করছি করে করে এই যে সমস্ত কাজ কমপ্লিট হলো। এবার একটু রেস্ট করবো। আর এত সুন্দর একটা হাওয়া আসছে, শুধুমাত্র একটা পাল্লাই খুলে দিয়েছি, আর তিনটা পাল্লা যদি খুলে দিই জানালার অনেক হাওয়া আসবে, অনেক মজার হাওয়া। কিন্তু তবুও খুলছি না কেন জানো, কারণ এত আলো আমার চোখে ভালো লাগে না। শোয়ার গা যখন শুই আমি শোয়াকালীন এত লাইট ভালো লাগে না, মানে একটু কম আলোতে থাকি, তো সেই কারণে একটা পাল্লাই শুধু খুলে দিয়েছি। তারপরেও কিন্তু দারুণ হাওয়া আসছে। এই সুন্দর হাওয়া এনজয় করতে করতে এখন একটু এডিট করব।
শোনো, আসো ভাত খেয়ে নাও। ও আসলো স্কুল থেকে, ওকে স্নান টান করিয়ে সাজুগুজু করিয়ে দিলাম, আর তারপরে খাবারটা নিয়ে আসলাম। তো এই যে ওর ভাতটা সাজিয়ে নিয়ে আসলাম। একটা শুকনো মাছ পুড়েছি, তার একটুখানি দিয়েছি, ও এখন শুকনো মাছ খেতে শিখেছে। চলো আসো।
তো আর মাত্র কটা দিন তাহলেই বিয়ে, পম্পার তিন চারটা দিন মতো হয় আছে মনে হয়। তো ঘরে কালার টালার করছে, বাড়িটা ঠিকঠাক করছে আর কি বিয়ের জন্য। এই যে প্যান্ডেলের বাস চলে এসছে। তো দোকানে সকালবেলা পঁয়ত্রিশ টাকা নিয়েছিলাম দোকান থেকে, ওইটাই দিতে গেছিলাম। সোনুর আই কার্ডের জন্য ওখান থেকে নিয়ে দিলাম। বিপদে পড়ে কি অবস্থা হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আসলে স্কুল থেকে এস এম এস করেছিল আজকে সোনুকে পঁয়ত্রিশ টাকা করে দিয়ে পাঠাতে হবে, মানে প্রত্যেকটা বাচ্চাকে পঁয়ত্রিশ টাকা করে দিয়ে পাঠাতে হবে আই কার্ডের জন্য। তো সেইটা আমি পরে দেখেছি এস এম এসটা অনেক পরে। তো যখন দেখলাম তখন হচ্ছে মানে কোন সময় ওখানে স্কুলের জন্য নিয়ে গেছি গাড়িতে তোলার জন্য, তখন দেখ তখন কি করব বুঝে উঠতে পারছি না, এক দুই মিনিটের মধ্যে গাড়ি ঢুকে পড়বে। তখন পাশের দোকানে যে দাদা ছিল ওই দাদাকে বললাম, দাদা টাকাটা আমাকে পঁয়ত্রিশ টাকা লাগবে, দিতে পারবা? তো বললো হ্যাঁ নাও। আমি বলছি দাও আমাকে। তখন বউনি হয়ে গেছে ওনার, সামনেই নিচ্ছিলো আর কি আরও দুই একজন। তো বললাম যে দাও আমি এক্ষুনি তোমাকে ঘর থেকে এনে দেবো এখন। তো তারপরে সোনুকে পৌঁছে দিয়ে টাকাটা নিয়ে দিয়ে ঘরে এসে ভাবছি যে আবার নামবো, আমার মানে কোমরের অবস্থা শেষ। তো ভাবলাম দুপুরবেলা তো নামতেই হবে দুধ নেওয়ার জন্য, তখন নামবো এখন। আর এই দোকানে সবসময় জিনিস নেই, আমার প্রতি বিশ্বাস আছেই দাদার, দাদা জানাই দেবে, সেই জন্য যে কোনো জিনিস বলে নিয়ে যাও নিয়ে যাও, কোনো ব্যাপার না, পরে দিও, এরকম একটা আর কি, সবাই খুব ভালো ব্যবহার। তো ভাবলাম যে ঠিক আছে তাহলে একবারে ওইদিকে যখন দুধ নিতে যাব তখন দিতে যাবো এখন। তাই যখন ওই যে দুধ নিতে নেমেছি তখনই ওইদিকে টাকাটাও দিয়ে দিলাম। একদিনে মানে যেদিনকে নিয়েছি সেদিনকেই দেওয়াটাই ভালো, তাই না? তাতে নিজেকেও ক্লিয়ার লাগে আর মনটা মানে ভালো লাগে আর কি, যে ভবিষ্যতে আরও কখনো। দুধ নিয়ে গিয়ে দুধ গরম করলাম, সোনুকে টিফিন টিফিন দিয়ে ওকে রেডি করি, আমি রেডি হয়ে এই যে সন্ধ্যাবেলার দিকে চলে এসেছি বাজারে। তো কিছু খরচার দরকার ছিল, তো সেইগুলোই খরচা করছিলাম। আর তারপরে এখানটায় মিষ্টি নিচ্ছিলাম। আর ওদিকে দেখলাম আবার জেঠিমা পাশে করে দিদিও বাজারে এসেছে, তো ভালোই হলো ওদের সঙ্গে একসঙ্গে আসলাম। ওরা আবার বিয়ের জন্য খরচা করছিল, তো একটা ব্যাগ আমিও নিলাম।
তো কিছু দূর আসার পর পাশের বাড়ির আর এক দিদি আবার আসছিল টোটো করে, ওই দিদির টোটোতে আবার কিছু ব্যাগ তুলে দেওয়া হয়েছিল।
তারপরে পাশের ঘরের দাদা মানে দিদির হাজব্যান্ড, উনিও গিয়েছিলেন, ওনার বাইকেও একটা তুলে দেওয়া হয়েছে।
চলে আসলাম বাড়ি, খরচা টরচা সব কিছু করে। কেন খরচা করলাম সেটা বলছি এখন তোমাদের। তো বন্ধুরা খাওয়া দাওয়াটা সেরে নিলাম, একটা পিস মাছ ভেজে দুজনে মিলে ভাগ করে খেলাম একটুখানি ভাত। আর সবজি কবজি যা কিছু নিয়ে এসেছি, ফল টল সমস্ত কিছু ধুয়ে ফ্রিজে রেখে দিলাম। আর ফ্রিজটা একটু নোংরা হয়ে গেছিলো, ফ্রিজটাও পরিষ্কার করে মুছে টুছে নিয়ে অফ করে মুছে মুছে টুছে নিয়ে, মা অন করতে কোথায় ভুলেই গেছি, যাই গিয়ে অন করে দেবো এখন যদি না করে থাকি। তো সবজিগুলো সব গুছিয়ে টুচিয়ে তারপরে খাওয়া দাওয়া সেরে বাসনপত্র ধুয়ে এই যে এখানে আসলাম। এসে এই যে ওর হোমওয়ার্ক বাকি আছে, হোমওয়ার্ক করাচ্ছি।
আর এই যে আজকে এই সব কিছু বাজার করলাম, আর এখানে আরও দুটো জিনিস নিয়েছি, সেই দুটো তোমাদেরকে দেখাবো। চলো, ওর হোমওয়ার্ক হচ্ছে আর একটু বাকি আছে, ওটা কমপ্লিট করলেই শুবো আমরা। দশটা বাজে এখন পনেরো মিনিট। তো চলো তোমাদেরকে দেখিয়ে দেই আজকে কী নিয়ে আসলাম। তো সবজি ফবজি বাজার তো ওদিকে নিয়ে এসেছি, ঢুকিয়ে রেখেছি, বাকি আর কি নিয়ে এসেছি সেটাই তোমাদের দেখাবো। এই যে তো দাঁড়া একটা লাইট দিয়ে আসছি, অন্ধকার লাগছে। তো এই যে নিয়ে আসছি, খুবই সিম্পল, সাধ্য মতো।
তো আমার সাধ্য মতো এই যে একটা নাইটি নিয়েছি পম্পার জন্য। কালকে ভেবেছি পম্পাকে আইবুড়ো ভাত খাওয়াবো, অনেকদিন থেকেই ভাবছিলাম। তো মাঝখানে তো সোনু পাপার সঙ্গে বাড়িতে কাটালাম ছুটিগুলো শ্বশুর বাড়িতে, আর তারপরে তো আস্তে আস্তে এদিকে বিয়ের দিন ঘনিয়েই এসছে। তো সেই জন্য ভাবলাম চলো তাড়াতাড়ি করে খাইয়ে দিই, হাতে আর সময় নেই, মাত্র দুটা তিনটা দিন আছে। তো সেই কারণে এই যে কালকে খাওয়াবো আমি আইবুড়ো ভাত। তো এই যে যা যা খরচাপাতি লাগে, সবজি টবজি, কাঁচা লঙ্কা, মাছ, মাংস সব কিছু করলাম। করার পর এই সাধ্য মতো আমার নাইটিটাই নিলাম। গরমের দিনে এটা এখন প্রচণ্ড গরম পড়েছে, রাত্রিবেলা করে পরতে পারবে। তো শ্বশুরবাড়িতে ওইদিকে নাইটি টাইটি সেরকম কেউ পরে না, পরে না আর কি। তো রাত্রেবেলা পরতে পারবে। আমি যখন আমার বিয়ে হয়েছিল নতুন শাড়ি পরে পরে সারা গায়ে আমার ঘামাচি হয়ে গেছিলো, যেহেতু নতুন শাড়ি একটা মার দেওয়া থাকে, তার উপর গরমের সময় বিয়ে হয়েছিল, প্রচণ্ড গরমে সারা শরীরে ঘামাচি, সারা শরীর চুলকাতো একদম, মানে সে সাপের যে শরীরটা হয় না ওরকম হয়ে গেছিলো দেখতে একদম। তো আমি সেটা বুঝি, রান্না বান্না এই গরমে, রান্নাঘরের একটা গরম, উপর থেকে নতুন শাড়ির গরম, একদম পাগল হয়ে গেছিলাম চুলকাতে চুলকাতে ঘামাচি। তো সেই কারণে ভাবলাম ওকে অন্ততপক্ষে রাত্রিবেলা কমফোর্টেবল দেওয়ার জন্য, মানে কমফোর্টেবল যেন লাগে, সেই কারণে এই যে একটা নাইটি দিয়ে দিই। তো পরে বিয়েতে তো যা দেওয়ার দেবো, আপাতত এই নাইটিটা দিচ্ছি। তো যাই হোক, কেমন হয়েছে বলো তো? ওর যেটা পছন্দ হয় নেবে, ওকে বলবো। কিন্তু আমার মনে হচ্ছে ও ওই হাতওয়ালাটাই নেবে, কারণ যেহেতু অ্যালাউ নেই নাইটি, আবার হাত ছাড়া, তো সেই কারণে এই যে এটাতে হাত আছে, যদিও এটাতে হাত লাগাতে হবে, তো দেখবো ওকে যেটা ভালো লাগে সেটা নেবে, ওকে বলবো এখন। তো বন্ধুরা, কালকে একটা বিশেষ দিন, মানে আইবুড়ো ভাত খাওয়াবো, সেই জন্য একটু এক্সাইটেড আছি। আশা করছি খুব এনজয় করব আমরা পম্পার সঙ্গে, কারণ এই তো আর কটা দিন, তারপরে তো মেয়েটা চলেই যাবে। তো সেই কারণে মনটা একটু খারাপ। তো ভাবলাম যে চলো একটা দিন এনজয় করে আমরা কাটাই। তো সবটাই তোমাদের সঙ্গে যতটুকু পারি শেয়ার করার চেষ্টা করব, সাথে থাকো আমাদের। আর ভিডিওগুলো যদি ভালো লাগে আমাদের তো অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তাহলে আজকে আসছি বন্ধুরা, আর বাড়াচ্ছি না ভিডিওটা। এই ছিল দুটো নাইটি, আর কিছু খরচাপাতি করলাম। বাকি কালকে তোমরা দেখতে পারবে কিভাবে আমি কি করি না করি, সাধ্যমতো আমার সিম্পলভাবে করার চেষ্টা করবো আর কি। বিয়ের পরপর কিন্তু নতুন বউকে এই যে লাল, গোলাপি, হলুদ এই রঙগুলো ভীষণই ভালো লাগে আর কি। নতুন নতুন অবস্থায় পরেও ভালো লাগে, এরকম না যে পরে পুরোনো হলে আর পরা যাবে না সেরকম নয়, সবাই সব কিছুই পরতে পারে। কিন্তু বিয়ের পরপর এই লাল রঙটা, হলুদ, গোলাপি এই রঙ মানে রানি কালার, এই কালারগুলো খুব ভালো যায় আর কি, ভালো লাগে। তো সেই কারণে এই যে দুটো রঙই এরকমই টাইপেরই নিলাম, যেটা ওর পছন্দ হয় নেবে। দুটোই কিন্তু যে কোনো একটা পরলেই ওকে মানাবে আর কি, নতুন বউ। তো যাই হোক, সেইটাই বলছিলাম। আর একটু গায়ে ধরে ধরে দেখাচ্ছিলাম যে দেখো লাল রঙটা কিন্তু আজকাল আমারও ভীষণ ভালো লাগে। বিয়ের পর পর লালে হলুদে আমিও প্রচুর পরেছিলাম, সিঁদুর টিঁদুর ভালো করে দিয়ে দারুণ লাগতো। তারপর মাঝখানে আবার অনেকদিন পরিনি, হালকা কালারে বিভিন্ন অন্যান্য কালার ট্রাই করেছি, মাঝখানে গ্যাপ গেছিলো, সেজন্য আবার কিন্তু এই কালারগুলোর প্রতি ভালোবাসা এসে গেছে। তো যাই হোক, এই যে একটু গায়ে ফেলে দেখাচ্ছি কেমন লাগছে। তো বাই বন্ধুরা, ফিরে আসছি কালকের আবারও একটা দারুণ ব্লগের সঙ্গে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।